হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নদী। এটা বর্ষাকালে অনেকখানি জলে পরিপূর্ণ থাকে। এখানকার মানুষজনদের এই নদী পারাপার করার প্রধান একটা ব্যবস্থা হলো, সেটা হলো নৌকা। এই নৌকার মাধ্যমেই সাইকেল, মোটর সাইকেল, এছাড়া যারা পদযাত্রী থাকে এই নৌকার মাধ্যমেই এই পুরো নদী আমরা পারাপার করে থাকি। ওই যে ওখানে আর একটা নৌকা রয়েছে বাঁধা, ওটাতে জল ঢুকে যায়, সেই জন্য এই নতুন নৌকা আনা হয়েছে। এখন জলটা অনেকখানি কম রয়েছে তাই, আর প্রচণ্ড ভারী বানে হলে জল প্রচুর পরিমাণে ভর্তি হয়ে যায়। একটা দাঁড়ের সাহায্যে এই নৌকাটাকে চলা যায়।